বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ঘটি গো রেসিপি। মানে ঘটিদের খাওয়া দাওয়া, ঘটিদের এই রেসিপিটা থাকলে কিন্তু তারা হেভি হেভি খায়। তা সেই রেসিপিটা কি বন্ধুরা, এই দেখুন বিউলির ডাল, দেখতেই পাচ্ছেন বিউলির ডাল নিয়ে নিয়েছি আমি এখানে একশো গ্রাম, একশো একশো গ্রামের মতন বিউলির ডাল নিয়েছি। আর সেটা করার জন্য নিয়েছি মৌরি নিয়েছি, জিরে নিয়েছি, আদা নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি। মশলা করার জন্য নুন আর হলুদ, আর এখানে আছে হচ্ছে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা হচ্ছে ফোড়নের জন্য যাবে। আর বিউলির ডাল মানেই কিন্তু হিং, হিং না হলে কিন্তু বিউলির ডাল জমে না বন্ধুরা, তাই হিং তো দিতেই হবে। তা আজকে বিউলির ডালটা কেমন করে করি বন্ধুরা, চলুন দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে বিউলির ডালের রেসিপিটা। আর বাংলা বেশিরভাগ বাঙালিরা বিউলির ডাল কিন্তু খায় না, আবার অনেকে হয়তো খায়, কিন্তু ঘটিদের হচ্ছে প্রিয় খাবার হচ্ছে বিউলির ডাল। চলুন বিউলির ডালটাকে আগে কড়ার মধ্যে আমি একটুখানি হালকা করে নেড়ে নেব। এইভাবে নেড়ে নিয়ে, এমনিও কিন্তু কড়াতে না নেড়েও কিন্তু অনেকে প্রেশারে সিটি দিয়ে করে বন্ধুরা, কিন্তু একটু কড়াতে, শুকনো কড়াতে একটু বিউলির ডাল নেড়ে নিয়ে করলে কিন্তু তার স্বাদটা আরেকটু বেশি হয়। চলুন একটু নেড়ে, সামান্য নাড়াচাড়া হয়ে গেছে। বিউলি ডাল থেকে কিন্তু একটা সুন্দর একটা সেন্ট বেরিয়েছে বন্ধুরা, সেটা আমি পাচ্ছি যেহেতু আমি একদম কাছে আছি, তাই এই অবস্থায় কিন্তু আমি এটা আবার নামিয়ে নেবো, নিয়ে কিন্তু একটা বাটিতে আমি ঢেলে নেবো। আর এখানে বন্ধুরা আমি প্রেশার কুকার চাপিয়ে দেবো। বিউলি ডাল মানে কিন্তু প্রেশার কুকার নাহলে কিন্তু হয় না বন্ধুরা। আর এই ডালটাকে চলুন আমি ভালো করে, ডালটা কিন্তু আমি ধুয়ে নিয়েছি একদম সুন্দর করে। আর এখানে আমার প্রেশার কুকারে জল দিয়ে দিচ্ছি। আর প্রেশার কুকারের জলটা কিন্তু একটু মাপ করিয়ে দিতে হয়, তার সত্ত্বেও কিন্তু বেরোবে, দেখবেন না বিউলি ডাল। চলুন এবার প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিই বন্ধুরা। বিউলি ডালটা কিন্তু প্রেশারে হচ্ছে, আর বিউলি ডাল মানে চারিদিকে জল ছিটকাবে, দেখতেই পাচ্ছেন। আমার বিউলি ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে দুটো তেজপাতা চলে গেল, একটা শুকনো লঙ্কা চলে গেল বন্ধুরা। আর এইখানে ভাজছি আমি ভেন্ডি ভাজছি, ছেলে বললো একটু ভেন্ডি ভাজা খাবো, তার জন্য কিন্তু এখানে ভেন্ডি ভাজা বসিয়েছি। আর এখানে যে ডালটা আমি এবার ফোড়ন দেবো, এবার দিয়ে দেবো এই যে পাঁচ ফোড়নটা বন্ধুরা, দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেবো। দিয়ে যে মশলাটা করে রেখেছিলাম আদা, জিরে আর মৌরি, সেটা দিয়ে দেবো। দিয়ে একদম সুন্দর করে এটাকে একটু মিক্স করে নেবো। আর একটা লঙ্কা দিয়েছিলাম বন্ধুরা। আর দেবো নুন আর হলুদ। অনেকে হলুদ ডালে কিন্তু দেয় না, পছন্দ করে না বিউলির ডালে অনেকে কিন্তু হলুদ দেয় না, আমি অল্প করে দেবো হলুদ বন্ধুরা। নুন আর হলুদ আমি অল্প পরিমাণেই দিলাম।
দিয়ে আমার ফুটে গেছে। এবার কিন্তু আমি বিউলির ডালটা দিয়ে দিলাম বন্ধুরা। এবার ফুটতে দিই, ডালটা কিন্তু আমার ফুট ধরে গেছে। এই অবস্থায় কিন্তু আমি একটু হিং দিয়ে দেবো। বিউলির ডাল মানেই কিন্তু হিং, হিং না দিলে কিন্তু বিউলির ডালে ভালো লাগে না, তাই না? এবার একটু টকবক করে ফুটে গেলেই কিন্তু আমি ডালটা নামিয়ে দেবো। আর বিউলির ডালটা এরা একটু বেশি ঘন খেতে চায় না, একটু পাতলা পাতলাই খেতে চায়, তাই কিন্তু আমি একটু পাতলা পাতলাই করলাম বন্ধুরা। আর বিউলির ডালের সঙ্গে তো ভেন্ডি ভাজাটা দেখালামই, এই দেখুন ভেন্ডি ভাজাটা হয়ে গেছে। আর তার সঙ্গে আমি করেছি একদম লাল লাল আলু পোস্ত। ভেন্ডি বিউলির ডালের সঙ্গে কিন্তু পোস্তটা খুব সুন্দর যায়, আলুর চোখা ভালো যায়, এর জন্য কিন্তু আজকে আমি পোস্তটাই করি। আমার ডালটা কিন্তু একদম টকবক করে ফুটে গেছে। এবার কিন্তু আমি একটু নেড়ে নিয়ে একটু নামিয়ে নেবো। ব্যাস, আমার ডাল কিন্তু একদম কমপ্লিট বিউলির ডাল। আর গরমে কিন্তু, এই গরমে কিন্তু বিউলির ডাল খাওয়া কিন্তু খুব ভালো। বিউলির ডাল ঠান্ডা, বিউলির ডাল খেতে খেলে কিন্তু কোনো এ হয় না বন্ধুরা। চলুন এবার আমি কিন্তু ডালটা নামিয়ে নিই বন্ধুরা। তাহলে আজকে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল, হয়েছে। এই দেখুন সব নামিয়ে নিয়েছি। এবার খাওয়ার জায়গায় যাই, খাওয়া দাওয়া দিতে থাকি। কেমন হয়েছে আপনাদের দাদাভাই তো বলবি। তার আগে কিন্তু আমার সোনা বাবাদের সেবা দেবো, এইটা দিয়েই আজকে ওরা সেবা করবে। চলুন বন্ধুরা, শুভ।